অনেক মানুষ আছে যে তার চেহারা হচ্ছে কালো, একটা চোখ নাই, কানে শোনে না। আল্লাহ তাআলা এরকম করেও কিন্তু মানুষ, বহু মানুষ সৃষ্টি করছে। এটা কেন সৃষ্টি করছে জানেন আপনারা? এটা আল্লাহ তাআলা এই জন্য সৃষ্টি করছে যে ওই ব্যক্তিকে দেখে কে কে হিংসা বা অহংকার বা ঘৃণা আপনারা করেন। কারণ আল্লাহ তাআলা যে কোনো জিনিস সৃষ্টি করছে, এটা আল্লাহ তাআলার চোখে ভালো লাগছে বলেই উনি ওরকমভাবে আমাদেরকে সৃষ্টি করছে। তাই আল্লাহর সৃষ্টিকে কেউ যদি অসম্মান, অবহেলা, অযত্ন করে, ওই ব্যক্তি কখনোই জান্নাতে যেতে পারবে না। এর জন্য আল্লাহ তাআলা মানুষকে অনেক সময় কালো, একটা চোখ নাই, কানে শোনে না, এরকম বহু মানুষ আল্লাহ তাআলা এই পৃথিবীতে সৃষ্টি করে তারপরে পাঠাইছে। এরকম মানুষকে কখনোই ঘৃণা করবেন না, পারলে তাদের বিপদে আগায় যাবেন, ইভেন তাদেরকে সহযোগিতা করবেন, জান্নাতে যেতে পারবেন তাদের উপকার করার মাধ্যমে ইনশাআল্লাহ।